কালো হয়ে যাওয়া রূপার নুপুর কিভাবে ঝকঝকে চকচকে করবে সেই পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো, আপনারাও পারবেন। প্রথমে চুলায় একটি হাঁড়িতে পানি চাপিয়ে একটু ফুটিয়ে 1 চা চামচ হুইল পাউডার, আধা চা চামচ খাওয়ার সোডা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। আমি আজ দুটি পদ্ধতিতে আপনাদেরকে নুপুর চকচকে করে দেখাবো। এবার নুপুরগুলো দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট ভালো করে জাল করে নেব। এবার একটি প্লেটে তুলে নেব। একটি পুরনো ব্রাশ দিয়ে ঘষতে থাকবো। ময়লাগুলো খুব সুন্দর করে উঠে আসছিল। একটু লেবুর রস দিব। লেবুর রসে এমনিতেই ময়লা কাটে সবকিছু। হাঁড়ি পাতিল মাজার মাজনি দিয়ে আমি পরে এটা ট্রাই করেছি তাড়াতাড়ি হওয়ার জন্য। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এটা হলো একটা পদ্ধতি। এখন চলুন দ্বিতীয় পদ্ধতিতে।
দ্বিতীয় পদ্ধতিতে চুলায় 1 চামচ হুইল পাউডার দিব, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। এবার রূপোরগুলো দিয়ে দিব। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। এবার উঠিয়ে নেব একটা প্লেটে। এবার হাঁড়ি পাতিল মাজার মাজনি দিয়েই এটা ঘষে ঘষে পরিষ্কার করে নেব। কিছুক্ষণ ভালো করে ঘষে দেখবেন একদম, তারপর পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে দেখুন পার্থক্যটা কীরকম, একদম ঝকঝকে চকচকে হয়ে গিয়েছে।
কি সুন্দর উজ্জ্বলতাও বেড়েছে, চকচক করছে নুপুরগুলো। আপনিও আপনার নুপুরগুলো এভাবে পরিষ্কার করে দেখতে পারেন। দোকানে না গিয়ে আমরা ঘরেই সুন্দর করে এগুলো পরিষ্কার করে নিতে পারি। শুধু শুধু কেন টাকা অপচয় করব? আগে এবং পরের পার্থক্যগুলো দেখুন।